হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের গল্প দু মুঠো বিকেল, সূচনা পর্ব, রাইটার আফনান লারা। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম শুধু। আজকেও কেন মনের ভিতরটা সায় দিচ্ছে যে লোকটা আমার আশেপাশেই আছে, কিন্তু কই আমি তো দেখছি না। যা বুঝলাম এটা আবারও সেই মনের ভ্রম। ভাবনা থেকে বেরিয়ে মেয়েটি ছাতা ঠিক করে আবারও হেঁটে চলল। হাতে তার এক ঝুড়ি আপেল। ফুফুর বাড়ি থেকে ফেরার সময় ফুফু তার শৌখিন আপেল গাছটা থেকে আপেল পেড়ে দিয়েছে তার হাতে। সে যেন তার বাবার হাতে দেয়। তার বাবার আপেল অনেক পছন্দ। সবুজ রঙের মিনি সাইজের আপেলগুলো দেখতে একদম নজর কাড়া, খেতেও বেশ। মেয়েটা একবার আপেলের দিকে তাকাচ্ছে, আবার পিছিল পথটার দিকে তাকাচ্ছে। আপেলগুলোর প্রতি লোভ হয়, তবে তার দায়িত্ব যেটা সেটাই করতে হবে, তা না হলে কথার মান রাখা হবে না। বাবাকে দেওয়ার পর না হয় একটা নেব। প্লাজোটা খানিকটা উঠিয়ে হাঁটতেছে মেয়েটি। মাঝে মাঝে পিছলিয়ে পড়ে যাওয়া ধরে আবার সামলে নেয় নিজেকে। অনেকটা পথ হাঁটতে হবে এখনও। বৃষ্টির মধ্যে এই এক জ্বালা, সহজে রিক্সা পাওয়া যায় না, তার উপর অন্য কোনো যানবাহনও চোখে পড়ছে না। শূন্য একটা পথ দিয়ে হেঁটে চলছে সে। মাঝে মাঝে ঝড়ো হাওয়া এসে গায়ে লাগলেই থেমে যায় মেয়েটি। বাতাসের শক্তি ভেদ করে হাঁটাটা জটিল। আর আমি তো শুকনো মানুষ, যদি উড়ে যাই? আমি না যাই, আমার ছাতাটা যদি উড়ে যায় তাহলে পুরো পথটা ভিজে যেতে হবে। সন্ধ্যা হতে আর 1 কি 2 ঘন্টা বাকি। জলদি করে হাঁটতে হবে আমাকে। আর একটু। রাস্তায় পানি নেই, তবে জুতোয় আমার পানিতে ভর্তি। প্রতিবার পা রাখতেই প্যাচ প্যাচ করে শব্দ করে ভালো লাগে, আবার বিরক্ত লাগে। বৃষ্টির যেমন ভালো লাগার দিক আছে, আবার বিরক্তিকর দিকও আছে। আমি এখন দুটোই অনুভব করছি। আর 20 কি 22 কদম পার হলেই আমার বাসায় এসে যাবে। গলিতে ঢুকে পড়েছি অলরেডি। দোকানপাট খোলা, তবে সেখানে কোনো ক্রেতা নেই, শুধু বসে আছেন বিক্রেতা। যতই এগোচ্ছি ততই বুকের ভিতরটা ডিপ ডিপ বেড়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে সে কেন থাকবে?
আর আমার মন কেন বলছে সে এখানে আছে। এইসব ভেবে মেয়েটা হাত দিয়ে কুচকানো প্লাজোর খানিক অংশটা ছেড়ে দিল। প্লাজোটা আবারও সেই ভেজা রোড ছুঁয়ে ফেলেছে। সাথে সাথে মেয়েটা ছাতা দিয়ে মুখটা ঢাকার চেষ্টা করে হাঁটার গতি বাড়িয়ে দিল। আর 7 কদম গেলে বাড়ি। তবে এই 7 কদমে হয়ে গেল বিপত্তি। যেটার ভয় পেয়েছিল এতক্ষণ ধরে, ঠিক সেটাই হলো। আমার হাত না ধরুক, ঝুড়িটা ধরে ফেলেছে সে। আমি পিছনে তাকানোর সাহস পাইনি, চুপ করে দাঁড়িয়ে পড়েছি। যে ধরেছে সে ঝুড়ি থেকে একটা আপেল নিয়ে ঝুড়ি ছেড়ে দিল। তারপর শুধু একটা কথাই বলল, আর সেটা হলো যাও। মেয়েটি আর এক সেকেন্ডও দেরি না করে চারতলা বাড়িটার ভিতরে চলে গেছে। তাড়াহুড়ো করে সিঁড়ি বেয়ে উপরে চলে গেছে সে, আর পিছনে তাকালো না, একটিবার থামলো না। এখন তার একটাই লক্ষ্য, আর সেটা হলো নিজের বাসার ভিতর অবস্থান নেওয়া। দোতলায় তাদের বাসা, এখানে ভাড়া থাকে তারা। মেয়েটি এবং তার বড় একটা ভাই, ছোট একটা ভাই আর মা বাবাকে নিয়ে তাদের পরিবার। বাবা আর বড় ভাইয়ের চাকরিতে সংসার চলে তাদের। মেয়েটি দরজায় টোকা দিয়ে ঝুড়িটার নিচে ফ্লোরে রেখে ওড়না দিয়ে মুখ মুছল, কারণ একে তো বৃষ্টির পানি, আর একটু কিছুক্ষণ আগের ঘটনায় ভয়ে কপাল ঘেমে গেছে তার। তারপর হাত থেকে ছাতাটা নিয়ে অফ করে ছাতাটাও একপাশে হেলান দিয়ে রেখে দিল সে। 5 মিনিট পর একটা 6 বছরের ছেলে এসে দরজা খুলল। সে তার আপুর দিকে না তাকিয়ে নিচে রাখা ঝুড়িটার উপর হামলিয়ে পড়ল দেরি না করে। মেয়েটি মুচকি হেসে ভিতরে চলে গিয়ে মাকে ডাক দিল একবার। তারপর নিজের রুমে এসে খোপা থেকে কাঠটি খুলে চুলগুলো ছেড়ে দিল। চুলগুলো ভিজে গেছে। ঝাড়তে ঝাড়তে সে বারান্দার দিকে তাকালো। বারান্দার দরজা লাগাতে হবে, সন্ধ্যা নেমে গেছে। সেদিকে যাওয়ার জন্য পা বাড়াতে তার কি যেন মনে পড়ল। তারপর আরও 5-6 কদম পিছিয়ে গেল সে। গভীর চিন্তা ভাবনা করে সে তার ছোট ভাইটাকে ডাকতে ডাকতে চলে গেল ডাইনিং রুমের দিকে। তামিম। হুম আপু বলো। আপেলগুলো কিন্তু অনেক মজার, ফুপির বাগানের বুঝি? হুম, যাও তো আমার বারান্দার দরজাটা লাগিয়ে আসো।
সিটকিনি নিচেরটা লাগিও, উপরেরটা লাগাতে তোমার চেয়ার আর মোড়ার প্রয়োজন লাগে, এত খাটনির দরকার নেই, শুধু নিচের সিটকিনি লাগালেই হবে। কেন আপু? যা বলছি করো। মা কোথায়? মা তো বাথরুমে। এটা বলে তামিম চেয়ার থেকে নেমে আপেল খেতে খেতে তার আপুর বারান্দায় এসে এদিক ওদিক তাকালো। তারপর নিচের দিকে তাকিয়ে কি যেন দেখে চোখ বড় করে লুকিয়ে পড়ল সে। গুটি গুটি হামাগুড়ি দিতে দিতে বারান্দা দিয়ে রুমে এসে দরজা লাগিয়ে এক দৌড় দিল তামিম। মেয়েটি সোফায় পা তুলে বসে টিভি চালিয়ে একটা কার্টুন দেখছিল। তামিম দৌড়ে এসে মেয়েটির কোলে বসে বলল, আপু আপু, সে নিচে দাঁড়িয়ে আছে। কথাটা শুনে মেয়েটার মুখটা ফ্যাকাশে হয়ে গেল মুহূর্তেই। চুপ করে থেকে বাইরের আবহাওয়া খেয়াল করলো সে। ঝুম বৃষ্টি, কোনো থামাথামি নেই। আর মেয়েটি খুব ভালো করে জানে সে বারান্দায় না দাঁড়ালে ছেলেটি এখান থেকে যাবে না। বৃষ্টি হলে হোক, তুফান হলে হোক, এক বিন্দুও নড়বে না। মেয়েটি তাও গেল না, চুপ করে টিভির দিকে চেয়ে রইল। কিরে রিম, কখন এলে? টিভির দিকে তাকিয়ে রিম বলল, মাত্রই। আপেলগুলো তো বেশ তাজা মনে হচ্ছে। মা আপেলগুলোর ঝুড়িটা নিয়ে রান্নাঘরে যেতে যেতে বললেন, তামিম, তুই বুঝি আপেল না ধুয়েই খেয়েছিস? তামিম সোফার নিচ থেকে একটা আপেলের বিচি নিয়ে সেটা পকেটে ঢুকিয়ে বলল, আমি এখনও একটাও খাইনি আম্মু, সত্যি বলছি। রিমঝিম উঠে দাঁড়িয়ে পড়েছে সোফা থেকে। তারপর টেবিল থেকে পানি নিয়ে খেলো চুপচাপ। ঘুরে ফিরে আবারও সোফার রুমের জানালাটা দিয়ে বাইরের দিকে তাকালো সে। বৃষ্টি এখনও সে আগের সাজেই আছে, কমছে না কেন? রিম বিরক্ত হয়ে খোপা করতে করতে তার রুমে আসলো। গায়ের ওড়নাটা ঠিক করে বারান্দার দরজার সামনে এসে দাঁড়ালো সে। প্রচণ্ড রকম বিরক্ত নিয়ে দরজা খুলল এবার। সন্ধ্যাবেলা বলে মাথায় ঘোমটা দিয়ে নিল। তারপর নিচের দিকে তাকিয়েই বারান্দায় পা রাখল। বাসার সামনে আরেকটা বাসা, মাঝখান দিয়ে চিপা গলি। রিম বাম পাশে তাকিয়ে আছে। তারপর বড় করে শ্বাস নিয়ে ডান পাশে মুখ ঘুরিয়ে নিচে তাকালো। তার বরাবর নিচে একটি ছেলে দাঁড়িয়ে আছে। পরনে সাদা ফুল শার্ট, বোতাম নিচে দুটাতে লাগিয়েছে সে, বাকিগুলো খোলা। শার্টটা মনে হয় এই বুঝি পড়ে যাবে। অবশ্য ভিতরে একটা গেঞ্জিও পরেছে সে। ফুল শার্টটার হাতাগুলো গুটিয়ে কোনোই পর্যন্ত এনে রেখেছে সে। শার্টটার সাথে আবার জিন্সও পরেছে। 14 কি 15 ছেঁড়া ডিজাইন, অভাবে নয় স্বভাবে।
রিমকে দেখেই তার ঠোঁট জোড়া নড়ে চড়ে একদম টাইট হয়ে গেছে। একগাল হাসি দিয়ে সে রিমের দিকে তাকিয়েছে। এত এত বৃষ্টিতে সে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে পারছে বেশ। 2 মিনিট তাকিয়ে থেকে সে ভ্রুটা কুঁচকালো, তারপর একটু এগিয়ে গিয়ে দাঁড়ালো কোমরে হাত দিয়ে। রিমের হাতের সবগুলো পশম দাঁড়িয়ে গেছে ভয়ের চোটে। সে বুঝেছে ছেলেটার এগিয়ে আসার কারণ, তাই ঘোমটার ভিতরে হাত নিয়ে খোপাটা খুলে ফেলল সে। চুলগুলো ছড়িয়ে যেতে ছেলেটা মুচকি হেসে আবারও আগের জায়গায় পিছনে পিছিয়ে চলে আসলো। তার চোখ এখনও রিমের দিকে। রিমের সারাটা দেহ কাঁপছে, আর পারছে না সে দাঁড়িয়ে থাকতে। 5 মিনিট কখন হবে? ছেলেটা হাতের ঘড়িটার দিকে তাকিয়ে মাথার চুলগুলো ঝেড়ে নিল মাথা হেলিয়ে দুলিয়ে। তারপর হাত দিয়ে ভেজা মুখ মুছতে মুছতে সোজা হেঁটে চলে গেল। হাত দুলিয়ে দুলিয়ে বৃষ্টির মধ্যে সে হেঁটে চলছে। রিম বড় করে স্বস্তি নিঃশ্বাস ফেলে ছেলেটার চলে যাওয়া দেখে নিজের রুমের দিকে ঢুকে দরজা লাগিয়ে ফেলল। স্পর্শ ভাই। ছেলেটা থেমে গিয়ে পিছন ফিরে তাকিয়ে বলল, কি? একটা লুঙ্গি পরা ছেলে ছাতা নিয়ে দৌড়ে এসে স্পর্শের মাথার উপর ধরে বলল, ভাই বৃষ্টিতে ভিজে কষ্ট দেন না আমাদের, একটা মাত্র কলিজা আপনি আমাদের। আপনার যদি সর্দি জ্বর সর্দি দেখা দেয় এই মহল্লা গরম আগুন হয়ে যাবে, তারপর ব্লাস্ট। কিচ্ছু হবে না আমার, চল চা খাবো আজ, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে।